শুধু পয়সা যদি ফেলে দেওয়া হয় তোদের মালদ্বীপ ডুবে যাবে। মাল জোকার। তাহলেই প্রথমেই বলি, শুয়োরের বাচ্চারা, তোদের অকাত নেই, ঠিক আছে? এমএলএ নিচে ওর থেকে বেশি লোক থাকে, মানে তোদের প্রেসিডেন্টের অত অকাত নেই যা আমাদের এখানে হচ্ছে এমএলএর অকাত আছে। এই controversy টা কিছুদিন ধরে চলছে। মালদ্বীপের তিনজন তিনজন মন্ত্রী, মালসা শরীফ, মারিয়াম সিউনা আর আবদুল্লাহ মজিদ, এই তিনজন মানে নিজেদেরকে ভেবেছে হয়তো পুরো ওয়ার্ল্ডের মন্ত্রী ওরা, ওদের উপরে আর কেউ নেই। ওদের যে দেশ মালদ্বীপ, মালদ্বীপ হচ্ছে একটা মানুষের পোঁদে ফোঁড়া হলে যেমন অবস্থান হয় শরীরের মধ্যে, মালদ্বীপ হচ্ছে India র ঠিক পোঁদের ফোঁড়ার মতো।
लगता है।
এই যে ম্যাপটা দেখলে আপনারা বুঝতে পারবেন, এখান থেকে এই যে ম্যাপ, এখান থেকে এই পোঁদের ফোঁড়া হচ্ছে এটা মালদ্বীপ, এটা হচ্ছে মালদ্বীপ, ঠিক আছে? মানে পোঁদের ফোঁড়ার মতো অবস্থান করছে। আমাদের প্রধানমন্ত্রী শ্রী মাননীয় প্রধান নরেন্দ্র মোদী, মোদী সাহেব লাক্ষাদ্বীপে ডুব দিয়েছে আর মালদ্বীপ ভেসে গেছে। আমাদের প্রধানমন্ত্রী আমাদের ট্যুরিস্ট স্পট প্রমোট করছে, তোদের তো ফাটার কিছু নেই, ওদের ফেটে গেছে। এরা হচ্ছে ছাপড়ি, মানে ছাপড়ি বললে ছাপড়িদেরকে ছোট করা হবে, এদের লেভেলটা সেরকম। এটা হচ্ছে ছাপড়ি নেতা যাকে বলা হয়। হঠাৎ করে India গো India গো, ঠিক আছে, এই ক্যাম্পেইন চালিয়ে সত্তায় এসছে, রাজনীতিতে এসছে, প্রেসিডেন্ট হয়েছে, তার মন্ত্রী হয়েছে। এদের অবস্থা হচ্ছে ঠিক সেরকম। এদের একটু অকাত দেখাই। এদের টোটাল পপুলেশন হচ্ছে পাঁচ লাখ, পাঁচ লাখ পঞ্চাশ হাজার টোটাল পপুলেশন। আর আমাদের India র পপুলেশন হচ্ছে একশো চল্লিশ করোড়, ওয়ান ফর্টি করোড়, ঠিক আছে? তো এদের যে পাঁচ লাখ পঞ্চাশ হাজার লোক আছে মাল মালদ্বীপেতে, মালদ্বীপের টোটাল এরিয়া হচ্ছে তিনশো বর্গ কিলোমিটার, এদের এরিয়া তিনশো বারো কিলোমিটার। আর আমাদের India র এরিয়া হচ্ছে বত্রিশ লাখ সাতাশি হাজার দুশো তেষট্টি স্কোয়ার কিলোমিটার। মালদ্বীপের জিডিপি হচ্ছে five billion, five point five point four something billion, আর আমাদের India র হচ্ছে three point one trillion, one trillion. মানে ভাই আমাদের শুধু পয়সা যদি ফেলে দেওয়া হয় তোদের মালদ্বীপ ডুবে যাবে, মালদ্বীপ সমুদ্রের নিচে বসে যাবে, ঠিক আছে? তো এরা কি বক্তব্য দিচ্ছে? এরা বক্তব্য দিচ্ছে যে আমাদের প্রধানমন্ত্রী নাকি ইসরায়েলের পাপেট, জোকার। তাহলে প্রথমেই বলি, শুয়োরের বাচ্চারা, তোদের অকাত নেই, ঠিক আছে? তুই যে কথাগুলো বলেছিস তোদের সম্বন্ধে এটুকুই বলা যায়, তোরা হচ্ছে একটা শুয়োরের বাচ্চা। প্রথম পয়েন্ট হচ্ছে এটা। এর নিচে নামতে পারছি না, নিচে নামা যায় কিন্তু নামছি না আমি, শুধু এই তো।
তোদের তিনজনকে বলুন, তোরা তিনজনের শুয়োরের বাচ্চা, ব্যাস। এবার তোদের অকাত আসি। তোদের পাঁচ লাখ লোকের হচ্ছে, তোরা যে তিনজন নেতা আছিস না, আমাদের যে ওয়েস্ট বেঙ্গল আছে, পশ্চিম বাংলা আছে, পশ্চিমবাংলা আমাদের যারা পঞ্চায়েত প্রধান হয়, তোদের ওই তিনটে নেতার থেকে আমাদের পঞ্চায়েত প্রধানের ভ্যালুয়েশন, কোয়ালিফিকেশন সব কিছু বেশি, সব কিছু বেশি। আর তোদের যে প্রেসিডেন্ট আছে মইজু, পাঁচ লাখ লোকের প্রেসিডেন্ট হচ্ছে মইজু, আমাদের এখানে হচ্ছে এমএলএ নিচে ওর থেকে বেশি লোক থাকে। মানে তোদের প্রেসিডেন্টের অত অকাত নেই যা আমাদের এখানে হচ্ছে এমএলএর অকাত আছে। তোরা কি বলেছিস যে আমরা কোত্থেকে পরিষেবা দেবো? দু হাজার একুশে যখন করোনা আসে, এই আমরা আমরা তোদেরকে করোনা ভ্যাকসিন দিয়েছিলাম, তোদের কোনো বাপ দেয়নি। শোন, আমি তিনজন তিনজনের নাম ধরে বলছি, তিনজন, ওই মালসা শরীফ, মারিয়াম সিউনা, আবদুল্লাহ মজিদ, তোদেরকে বলছি, সুরে বাচ্চা তোদেরকে কেউ দেয় না, আমরা দিয়েছিলাম ভ্যাকসিন, খাবারের জল, খাবার আমাদের India থেকে গিয়েছিল। তবে তোরা ভ্যাকসিন লাগিয়ে খেয়ে দিয়ে বেঁচে আছিস, নাহলে কবে সব মানে কবরস্থান হয়ে যেত, শ্মশান হয়ে যেত। ছেড়ে দে। দু হাজার চব্বিশের পাঁচই জানুয়ারি একটা হচ্ছে তোদের ওয়াটার প্ল্যান্ট, ওয়াটার প্ল্যান্টে আগুন লেগে গিয়েছিল, শর্ট সার্কিট আগুন লেগে গিয়েছিল। তার পরের দিনই India থেকে খাবারের জল গিয়েছিল, তবে তোরা বেঁচে আছিস। শুধু করোনা নয়, এটাই রিসেন্ট, রিসেন্টের কথা, তবে তোরা বেঁচে আছিস। গুগল খুঁজলে পাওয়া যাবে, গুগল খুঁজে দেখতে পারেন আপনারা, তোমরা দেখতে পারো, তবে তোরা বেঁচে আছিস। মানে তোদের জল উৎপাদন করার ক্ষমতা নেই, আর তোরা আমাদেরকে বলছিস আমরা কি করে পরিষেবা দেবো। তোদের পাঁচ লাখ পাঁচ মাত্র পাঁচ লাখ পঞ্চাশ হাজার লোক এখনো আপার মিডিল ক্লাস, রিচ নয়, রিচ নয়। আর India already rich, rich country, এটা গুগলে দেখতে পাওয়া যাবে। মানে আপার মিডিল ক্লাস নয়, রিচেস্ট কান্ট্রি India, জিডিপি দেখলেই বোঝা যায়। তো বড় বড় কথা বলার আগে একবার ভাববি। আমরা ইন্ডিয়ানরা, আমরা ইন্ডিয়ানরা এখন এই কথাগুলো বলতে বাধ্য, তোদের এই এরকম কথাবার্তার জন্য বলতে বাধ্য হচ্ছি। তোদেরকে সাহায্য কর, দয়া করি, দয়া করে আমরা রেখেছি বলে তোরা বেঁচে আছিস। তোরা উনিশশো পঁয়ষট্টি সালে স্বাধীনতা পাওয়ার পরে তোদের দেশে যে এখনো গণতন্ত্র আছে, সেটাও আমাদের India র জন্যে। তোদের যে সেকেন্ড দ্বিতীয় প্রেসিডেন্ট যে ছিল আব্দুল গায়ুম, ঠিক আছে, তাকেও হটিয়ে দেওয়ার চেষ্টা হয়েছিল। শ্রীলঙ্কা থেকে দুশো জন আতঙ্কি নিয়ে আসা হয়েছিল, আতঙ্কবাদী নিয়ে আসা হয়েছিল, People Liberation Organisation of Eelam, এই যে সংগঠনটা আছে, এই সংগঠনের সাহায্যে আব্দুল গায়েমকে সরিয়ে ফেলার চেষ্টা হয়েছিল, দিয়ে ওখানে দখল করবে। মানে তোদের যে মালদ্বীপে যে গণতন্ত্র বেঁচে আছে সেটা আমাদের India র জন্যে। সবাইকে সাহায্য চেয়েছিলিস, শ্রীলঙ্কার সাহায্য চেয়েছিলিস, পাকিস্তানের সাহায্য চেয়েছিলিস, চায়নার সাহায্য চেয়েছিলিস, মোড়ার মারা সবার সাহায্য চেয়েছিলিস। সাহায্য দিতে পারতো একমাত্র আমেরিকা, কিন্তু আমেরিকা ওখান থেকে আসতে অনেক লেট হতো। তারপর তোর ইংল্যান্ডকে বলিস, মানে তখনকার দিনে গ্রেট ব্রিটেনকে বলিস, ব্রিটেন তখন বলে যে India কে বলো। আর India কে বলার সঙ্গে সঙ্গে দশ ঘন্টার মধ্যে দশ ঘন্টার মধ্যে India র বায়ুসেনার প্যারা কমান্ডো ওখানে পৌঁছে গিয়েছিল এবং ওই আতঙ্কবাদীদিকে কাউকে এনকাউন্টার করেছিল, কাউকে ধরেছিল বা তোদেরকে উদ্ধার করে। এবং তারপরে আব্দুল কাইয়ুম আরও কুড়ি বছর প্রেসিডেন্ট ছিল একমাত্র India র জন্যে। তোরা এখন যে গণতন্ত্র দাঁড়িয়ে যে বড় বড় কথা বলছিস না, শুধুমাত্র India র জন্যে, ঠিক আছে? এবার তোদের বলি, তোদের যে জিডিপির যে থার্টি পার্সেন্ট যে ইনকাম হয় ট্রাভেলস থেকে, ট্যুরিস্ট থেকে আর কি, ট্যুরিস্ট, তার বেশিরভাগটা যায় ট্যুরিস্ট যায় আমাদের India থেকে। তোদের পাঁচ লাখ লোকের আগের বছরই দু হাজার বাইশ তেইশেই টোটাল দু থেকে আড়াই লাখ লোক আমাদের India থেকে ট্যুরিস্ট গেছে। তোদের পাঁচ লাখ লোকের, আমরা এখান থেকে যাই বলে তবে, ঠিক আছে, কেউ আসে না, তোদেরকে চেনেই না। কষ্ট কথা মদ্দা কথা বললে ভ্যাঞ্চো, তোদেরকে কেউ চেনে না। মালদ্বীপ অর্ধেক কান্ট্রি জানে না, অর্ধেক কি না, এ সেভেন্টি পার্সেন্ট কান্ট্রি জানেই না যে মালদ্বীপ বলে কোনো কান্ট্রি আছে, কারণ এশিয়ার সব থেকে ছোটো, মানে যদি বলা হয় কোথায়, India র পোঁদের ফোঁড়া একদম নিচে। India র অলরেডি আট হাজার লোক হোটেল ক্যান্সেল করে দিয়েছে, আড়াই হাজার ফ্লাইট টিকিট ক্যান্সেল হয়েছে। অমিতাভ বচ্চন থেকে আরম্ভ করে সচিন তেন্ডুলকার থেকে আরম্ভ করে সালমান খান থেকে আরম্ভ করে সবাই boycot Maldives, সবাই। অলরেডি ইনস্টাতে বা টুইটারে ট্রেন্ড চলছে হ্যাশট্যাগ boycot Maldives, দশ লাখের বেশি লোক হ্যাশট্যাগ boycott করেছে। তোদের পাবলিক কত? পাঁচ লাখ। তো বড় বড় কথা বলার আগে একবার ভেবে নেওয়া দরকার যে হাতি চলে বাজার আর কুত্তা ভোকে হাজার,
হালার হালায় কয় কি?
উত্তর না দিয়ে পারা যায় না। এই তোদের অকাত, তোদের অকাতটা সামথিংভাবে দেখালুম, যদি আরও দেখতে আরও দেখাবো, ঠিক আছে। মালদ্বীপ নাম হয়েছে আমাদের India, সংস্কৃত ভাষা থেকে নাম হচ্ছে মালদ্বীপ। মালদ্বীপ মালদ্বীপ ভাষাটাও যে মালদ্বীপ ভাষাটা যে এসছে আমাদের ইন্ডিয়ান ভাষা থেকে এসছে, সংস্কৃত ভাষা থেকে এসছে মালদ্বীপ। এটা বলার আগে ভাবা দরকার, ঠিক আছে। আর রাধে রাধে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।